তো লার্নার থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া পর্যন্ত কী কী প্রসিডিউর মেনটেন করতে হয় এবং কোন কোন ভুলে আপনার সময়টা ডিলে হয়ে যেতে পারে, এই সম্পূর্ণ প্রসেস এখানে।
সকাল ৮টার দেওয়া থাকে।
সময় বায়োমেট্রিক, 9টার সময় লিখিত পরীক্ষা, 10টার সময় মৌখিক এবং 11টার সময় প্র্যাকটিক্যাল। যদিও এটা শুধুমাত্র ফর্মালিটিস। তো 2 নম্বরে যেই কাজটা করবেন, আপনার যেই সিমটি দিয়ে আপনি লার্নার কার্ড অ্যাপ্লাই করছেন সেই সিমটি অবশ্যই যে আপনার ইঞ্জিন মেকানিজম সম্পর্কে 5-এর মধ্যে মিনিমাম 2 পেতে।
এখানে একটা ধাপ আছে
ভাইবা পরীক্ষাটা হচ্ছে সম্পূর্ণ ট্রাফিক সাইনের উপর বেস করে, মানে যত ধরনের ট্রাফিক সাইন আছে সেটা আপনাকে জিজ্ঞেস করবে।
প্র্যাকটিক্যালে।
প্রায় 95% মানুষ ফেল করে। আর টাকা জমা দেওয়ার সপ্তাহখানেক পর অনলাইন থেকে আপনি ই ড্রাইভিং লাইসেন্স নামাতে পারবেন, মানে আপনার কার্ড হাতে পাওয়ার আগ পর্যন্ত ওই ই কার্ড দিয়েই আপনি ড্রাইভিং পদ্ধতিটা দেওয়া আছে সেটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে আপনার পাশ করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবেন বা ফেল করার সম্ভাবনা একেবারে কমে যাবে।
তো এইখানে যে করতে পারবেন,
আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিবেন শুধুমাত্র তাদের জন্য। আর এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে, অন্যথায় আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে গিয়ে নানা ধরনের বিড়ম্বনায় পড়বেন। তো লার্নার থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া পর্যন্ত কী কী প্রসিডিউর মেনটেন করতে হয় এবং কোন কোন ভুলে আপনার সময়টা ডিলে হয়ে যেতে পারে, এই সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া থাকবে। তো ভিডিওর শেষের অংশে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কিছু টিপস দেওয়া থাকবে, কারণ বেশিরভাগ প্রায় 95% মানুষ এই প্র্যাকটিক্যাল পরীক্ষাতেই ফেল করে থাকে। তো ভিডিওর প্রথম অংশটুকু না টানার অনুরোধ রইল, সেটাতে আপনি নিজেই উপকৃত হবেন, অন্যথায় আপনাকে বারবার দেখতে হতে পারে। তো সর্বপ্রথম যেই ধাপটা আছে সেটা হচ্ছে লার্নার কার্ড। তো সর্বপ্রথম লার্নার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এটা আপনি চাইলে বাড়িতে বসেই করতে পারবেন, অন্যথায় দোকানে গিয়েও করতে পারবেন। এটা আপনি ইউটিউবে সার্চ দিলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, এর জন্য আমি বড় করলাম না, শুধু আমি খরচটা বলে দিচ্ছি যে লার্নারের জন্য সাধারণত মোটরসাইকেলের জন্য 500 এর আশেপাশে এবং মোটরসাইকেল এবং লাইট জারের জন্য 700 এর আশেপাশে খরচ হয়। তো লার্নার কার্ডের টাকা জমা দেওয়ার পর আপনাকে একটা কার্ড দিবে, যেটাকে লার্নার কার্ড নামে পরিচিত থাকে, যে এটার মধ্যে পরীক্ষার ডেট এবং কয়টার সময় কোন পরীক্ষা হবে সেটার একটা নোট দেওয়া থাকে। যেমন সকাল 8টার সময় বায়োমেট্রিক, 9টার সময় লিখিত পরীক্ষা, 10টার সময় মৌখিক এবং 11টার সময় প্র্যাকটিক্যাল। যদিও এটা শুধুমাত্র ফর্মালিটিস। তো সর্বপ্রথম যে জিনিসটা আপনার জানা প্রয়োজন সেটা হচ্ছে যে পরীক্ষা দিতে গেলে আপনার মোটামুটি সারাদিন পার হয়ে যাবে, সেক্ষেত্রে সারাদিনের একটা মানসিক প্রিপারেশন নিয়ে তারপরে যাবেন। তো লার্নার কার্ড নিয়ে আরও একটা ইনফরমেশন যেটা সবাই হয়তো বা প্রয়োজন মনে করেন যে লার্নার কার্ড দিয়ে বাইক রাইড করা যায় কিনা, এর উত্তর হচ্ছে যে লার্নার কার্ড দিয়ে আপনি কখনোই বাইক রাইড করতে পারবেন না। আর কিছু ওয়েতে করা যায়, সেটা খুবই কমপ্লিকেটেড। তো এক কথায় যদি বলি যে লার্নার কার্ড দিয়ে আপনি বাইক রাইড করতে পারবেন না। তো 2 নম্বরে যেই কাজটা করবেন, আপনার যেই সিমটি দিয়ে আপনি লার্নার কার্ড অ্যাপ্লাই করছেন সেই সিমটি অবশ্যই আপনার সাথে নিয়ে যেতে হবে। সেখানে একটা মেসেজ দিবে, সেই মেসেজটা তারা ওইখানে লিখে রাখবে। কোনো কারণে যদি আপনি সিমটা বাসায় রেখে যান, তারা কোনোভাবেই আপনাকে অ্যালাউ করবে না সেখানে পরীক্ষা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আবার অ্যাপ্লাই করতে হবে, একটা বিশাল হ্যাসেলে পড়ে যাবেন। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে অবশ্যই যেই সিমটা দিয়ে অ্যাপ্লিকেশন করছেন সেই সিমটা সাথে রাখার জন্য এবং সেটা অন থাকতে হবে। তো 3 নম্বরে যেই কাজটা করবেন যে বায়োমেট্রিকের ছবি তোলার জন্য সাদা রঙের ড্রেস এবং সাদা রঙের টুপি পরা থেকে বিরত থাকতে হবে। এটা তারা নোটিশ বোর্ডের মাধ্যমে ওইখানে লিখে দেয়। তো ঝামেলা এড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন সাদা রঙের ড্রেস এবং টুপি পরা থেকে বিরত থাকার জন্য।
তো সর্বপ্রথম যে ধাপটা থাকে সেটা হচ্ছে বায়োমেট্রিক, মানে আপনার ছবি তোলা হবে। আপনার ছবি তোলা কমপ্লিট হয়ে গেলে তারা আপনাকে চলে যেতে বলবে অন্য একটা প্লেসে, যেখানে তারা লিখিত পরীক্ষার আয়োজন করে থাকে। তো যথাসম্ভব চেষ্টা করবেন একটু আগে চলে যাওয়ার জন্য। সেখানে একজন ট্রেনার যাবে, ট্রেনার গিয়ে আপনাকে ট্রাফিক সাইন এবং বিভিন্ন ধরনের রুলস সম্পর্কে সেখানে ট্রেন করবে, যেটা আপনার লিখিত পরীক্ষায় আসতে পারে এবং ভাইবা সম্পূর্ণ ওটার উপর থেকেই করবে তারা। তো লিখিত পরীক্ষায় কীরকম হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, মানে অরিজিনাল প্রশ্নেরই ভিডিও করা আছে এবং উত্তরও দেওয়া আছে যে প্রশ্নটা কীরকম হয়। আবার ওখানে একটা ধাপ আছে যে আপনার ইঞ্জিন মেকানিজম সম্পর্কে 5-এর মধ্যে মিনিমাম 2 পেতে হয়। তো সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে, কেউ চাইলে উপরে I button থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে আমি দিয়ে দিব বা কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে সেটা দেখে নিতে পারবেন। তো লিখিত পরীক্ষা শেষ হলেই শুরু হয়ে যায় ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষাটা হচ্ছে সম্পূর্ণ ট্রাফিক সাইনের উপর বেস করে, মানে যত ধরনের ট্রাফিক সাইন আছে সেটা আপনাকে জিজ্ঞেস করবে। তো ওইখানে তারা কি করে যে তারা চায় যে আপনি ট্রাফিক সাইনগুলো জানেন, আপনি দালাল ধরেই করেন আর যেভাবেই করেন আপনাকে ওইখানে ট্রাফিক সাইন বলতে হবে। প্রয়োজনে তারা না পারলে আবার বাইরে পাঠাবে মুখস্থ করার জন্য, তারপরে আবার ধরবে। তো এই জিনিসটা আপনাকে জানতেই হবে। তো আপনি বাসা থেকে আগে ভাগে জেনে গেলে ঝামেলাটা আপনার জন্য কমে যাবে, তার জন্য ট্রাফিক সাইনগুলো দেখে নিতে পারেন। আর সবার শেষে যেই জিনিসটা আছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আর এই প্র্যাকটিক্যালে প্রায় 95% মানুষ ফেল করে। এর কারণ হচ্ছে যে এই সম্পর্কে তাদের পর্যাপ্ত জ্ঞান না থাকা। তো আমি ভিডিওর শেষে প্র্যাকটিক্যালে পাশ করার কিছু উপায় দিয়ে দিচ্ছি, তো আপাতত প্রসেসটা বলে নিই। তো প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে প্রথমে বাইকের পরীক্ষা হয় এবং পরবর্তীতে লাইট বা প্রাইভেট কারের পরীক্ষা নেওয়া হয়। তো যারা শুধুমাত্র মোটরসাইকেলের জন্য অ্যাপ্লাই করছেন তারা মোটরসাইকেলের জিগজ্যাগ দেওয়ার পর যদি পাশ করেন সেখান থেকে একটা স্বাক্ষর দিয়ে তারপর বাড়িতে চলে আসবেন। আর যদি ফেল করেন স্বাক্ষর টাক্ষর কিছু দেওয়ার দরকার নাই, আপনি সোজা বাড়িতে চলে আসবেন। তো যারা লাইট যানবাহন এবং মোটরসাইকেল দুইটার জন্য অ্যাপ্লাই করছেন, প্রথমে জিগজ্যাগ পাশ করার পর আপনার লাইট যানবাহনের পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো সকল মোটরসাইকেলের পরীক্ষা সর্বপ্রথম শেষ হবে, তারপরে গিয়ে লাইট যানবাহনের পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে যারা লাইট এবং মোটরসাইকেল দুইটার জন্য অ্যাপ্লাই করেন তাদের সময়টা একটু বেশি লেগে যায়। তো এখানে অন্যতম গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে, যে অনেকের মনেই প্রশ্ন থাকে যে আপনার বাসা থেকে মোটরসাইকেল বা কার নিয়ে যেতে হবে কিনা। এর উত্তর হচ্ছে যে সেখানে মোটরসাইকেল এবং কার সব কিছুরই সুব্যবস্থা আছে। আপনার মোটরসাইকেলের জন্য 100 টাকা এবং কারের জন্য 200 টাকার মতো খরচ নিতে পারে। তো brta ভেদে এটার খরচটা একটু বেশি কম হতে পারে, কিন্তু এর আশেপাশেই হয় আর কি। পরীক্ষা দেওয়ার 3 দিন পর আপনাকে অনলাইনে দেখাবে যে আপনি পাশ করছেন কি ফেল করছেন। তো যখন আপনাকে অনলাইনে পাস শো করবে তখন আপনি সেখানে টাকা জমা দিতে পারবেন। তো আপনি সেখানে আপনার যে ফি আছে সেটা 4500 টাকার উপরে আসবে, সেটা পরিশোধ করবেন। এটা হয়তোবা সময় সাপেক্ষে বেশি বা কম হতে পারে, সেটা বাংলাদেশ সরকার নির্ধারণ করে থাকবে। আর টাকা জমা দেওয়ার সপ্তাহখানেক পর অনলাইন থেকে আপনি ই ড্রাইভিং লাইসেন্স নামাতে পারবেন, মানে আপনার কার্ড হাতে পাওয়ার আগ পর্যন্ত ওই ই কার্ড দিয়েই আপনি ড্রাইভিং করতে পারবেন। তো সাধারণত আপনার যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে 15 থেকে 20 কার্য দিবসের মধ্যেই আপনার যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা কুরিয়ার আকারে আপনার এলাকার যে পোস্ট অফিস আছে সেখানে চলে যাবে। সেখান থেকে আপনাকে ফোন দিবে, আপনি জিনিসটা তুলে নিতে পারবেন। তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন আপনার যে অ্যাড্রেসটা দেওয়া আছে বা পোস্ট কোড দেওয়া আছে সেটা কোনোভাবে যেন ভুল না হয়।
তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ অপশনে আসি, সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল। বাংলাদেশের প্রায় 95% মানুষ প্র্যাকটিক্যালে ফেল করে। কেউ যদি ওই জায়গাটা এক্সপিরিয়েন্স করে থাকেন তারা জানেন যে 95% মানুষ ফেল করে। এর অন্যতম কারণ হচ্ছে আপনি সুযোগ পাবেন মাত্র একবার, একটা সামান্য ভুল মিনিং আপনি শেষ। তো এইখানে যে পদ্ধতিটা দেওয়া আছে সেটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে আপনার পাশ করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবেন বা ফেল করার সম্ভাবনা একেবারে কমে যাবে। তো প্রথমে কাঠির মাপ জেনে নিন যে একটা কাঠি থেকে আরেকটা কাঠির দূরত্ব সোজাসুজিভাবে 9 ফুট এবং পাশেও 9 ফুট করে, মানে আপনি যতটুকু জায়গায় ঘুরবেন সম্পূর্ণ জায়গাটা 9 ফুট। তো আমি যেই ড্রয়িংটা করে দিছি ঠিক এই টাইপের থাকে। তো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করার জন্য অবশ্যই 100 সিসি বা 80 সিসির যে ছোটো বাইকগুলো আছে, মানে স্প্লেন্ডার টাইপের যে বাইকগুলো আছে, এইসব বাইক নিলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। এর কারণ হচ্ছে যে এই বাইকগুলো ঘোরাতে অনেক কম স্পেস খায় এবং খুব সহজেই আপনি পাশ করে ফেলতে পারবেন। কিন্তু যারা বড় বাইক নিয়ে যায়, আমি দেখছি যে বেশিরভাগ মানুষই, মানে প্রায় 99% মানুষই ফেল, যে তারা অনেক ভাব ধরে যায়। আসলে তারা অনেক ভালো চালক ঠিক আছে, কিন্তু জিগজ্যাগে পাশ করা আর সাধারণ ভালো রাইড করা দুইটা আকাশ পাতাল ব্যবধান। তো সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণ চর্চা করতে হবে। আর বেশিরভাগ মানুষ কোনো ধরনের প্র্যাকটিস ছাড়াই পরীক্ষা দিতে চলে যায়। আর সবসময় চেষ্টা করবেন যে 2 নাম্বার গিয়ারে বাইকটা স্মুথলি রাইডিং করার জন্য। 1 নাম্বার গিয়ারে গাড়ি লাফ দেয়, সেটা কন্ট্রোলিং করতে অনেক কষ্ট হয়, কিন্তু 2 নাম্বার গিয়ারে অনেক স্মুথ থাকে। আপনি যদি কয়েকবার প্র্যাকটিস করেন 2 নাম্বার গিয়ারে দিয়ে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার বাইক রাইড করতে অনেকটাই সহজ হয়ে গেছে বা জিগজ্যাগ পাস করতে অনেকটা সহজ হয়ে গেছে। তো এই জিনিসটা অবশ্যই বাসায় প্র্যাকটিস করা উচিত। আর শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স পাওয়াটাই সব কিছু নয়, আপনার নিজের সেফটির জন্য এই রাইডিং স্কিলগুলো শেখা উচিত। আপনি যদি দালাল ধরেও পরীক্ষা দেন সেক্ষেত্রেও চেষ্টা করবেন যে বাসায় কিছুদিন প্র্যাকটিস করে যাওয়ার জন্য। আর সবার শেষে যেই জিনিসটা আছে সেটা হচ্ছে লাইট যানবাহন। লাইট যানবাহনটা খুবই ইজি। এটা যারা আসলে লাইট যানবাহন চালাতে পারেন তারাই জানেন যে একটু সামনে যেতে হয় আর পিছনে যেতে হয়, যদি একটু বাঁকা করে দেয়। কিন্তু যারা চালানো পারেন টুকটাক তাদের এটা কোনো সমস্যা হবে না, কিন্তু সমস্যা হচ্ছে মোটরসাইকেল নিয়ে। তো আশা করি এই সম্পূর্ণ প্রসেসটা যদি আপনি ভালো মতো ফলো করেন সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা থাকবে না। আর আমি যদি কোনো কিছু স্কিপ করে যাই সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি এর মধ্যেই সব সীমাবদ্ধ হয়ে যাওয়ার কথা। তবুও যদি এর বাইরে কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সবসময় অনলাইনে আছি। আর ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সম্পূর্ণ প্রসেস আমাদের চ্যানেলে একটা প্লে লিস্ট করা আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সেখানে অরিজিনাল প্রশ্ন কীরকম হয় বা কোনটা কীরকম হয় সম্পূর্ণ প্রসেস সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি ভিডিওর শেষে বা কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।